টান দাও সবাই, একটু হেল্প করো রে ভাই। ফোন this ভাই, পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো। সাবধান আছে, এখানে দাঁড়াও, সামনের গাড়িগুলো ব্রেক করে দাও। আবার সঙ্গে সঙ্গে আরেকটা আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিছে, ম্যামলি গাড়ি। এই ব্রেক ব্রেক, এই ব্রেক, এই ব্রেক ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই থাম, ব্রেক ব্রেক ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ব্রেক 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 ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
কাকা কেমনে যাবো এখন?
ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও। এলাকার লোকজন নাই।
আল্লাহ।
ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। পিছনে ব্রেক, পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন, এ পিছনে দাঁড় হন, পিছনে দাঁড় হন। এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি। ও বাবা আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, ও আল্লাহ। আমরা
এবার পানি দাও
ভাই, ভাই সামনে যাও, ভাই সামনে যাও, এ পিছনে ব্রেক করতে বলেন। আল্লাহ, পিছনের গুলো সব ব্রেক করতে বলেন, পিছনের গাড়িগুলো সব। ও বাবারে, পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন। আঙ্কেল আসেন তো একটু, আসতেছি সামন থেকে। এই যে দেখিয়েন চোখের সামনে তিনটা ধিমে ধিম। এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের অ্যাক্সিডেন্টটা মেরে দিয়েছে, তারপর আসে তয়েজ। কারো দোষ নেই, কারোই দোষ নেই, কারোই দোষ নেই। ও এটা মিঠাপুকুর গড়ের মতো পার হয়। এ ভাই পুলিশ টান দাও ভাই, সবাই একটু হেল্প করো রে ভাই। ফোন this ভাই, পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো।
ও এ ভাই ভাই পুলিশকে ফোন দিছি ভাই, আসতেছে, ফায়ার সার্ভিস আসতেছে ভাই, একটু দশ মিনিট ভাই। ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই, দশ মিনিট। খুব সাবধান। এ ওনাদের নামে নেন তো না, এ একটু সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো, সবাইকে নামে নেন তো। সাদা রিক্স, সাদা রিক্স। প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয়, তারপর পরে আমরা পিছনে ছিলাম, আমি নিজে পিছনে ছিলাম, বাইক আমরা দুইজন। তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই এখান থেকে সরে যান। মানুষগুলো সরার আগে শ্যামলী এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয়, তার পাশাপাশি আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে, কারণ এদের কোনো দোষ নাই, কিছুই দেখা যাচ্ছে না। পিছনে আরো অনেকগুলো গাড়ি ছিল, আল্লাহ ভরসা ওগুলো বেঁচে গেছে, হালকা বাস ছিল ওগুলো। এই যেখানে হেলপার ভাইটার অবস্থা খুব খারাপ। ফোন দিছি পুলিশকে, এখন পর্যন্ত সারা শব্দ নাই, ফায়ার সার্ভিসও নাই। সাবধান, এই সাবধান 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 সাবধান। এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাঁচার বুদ্ধি করেন। এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই। এ।